পুরুষ আলাদা আলাদা ব্যবস্থা।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ সাইদুর রহমান। আমি নাক কান গলা বিশেষজ্ঞ এবং সার্জন হিসেবে কর্মরত আছি ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে। আমি প্রতি সোমবার বিকেল চারটা থেকে রাত আটটা পর্যন্ত চেম্বার করতেছি নারায়ণগঞ্জ আড়াই হাজার পপুলার হসপিটাল এবং ডায়াগনস্টিক সেন্টারে। ধন্যবাদ। আপনারা নাক কান গলার যে কোনো ধরনের সমস্যা, যেমন নাক দিয়ে পানি পড়া, নাক দিয়ে শ্বাস নিঃশ্বাসে সমস্যা হওয়া, বারবার সাইনাসের সমস্যা হওয়া, কানে ব্যথা হওয়া, কান দিয়ে পানি পড়া, কান দিয়ে কম শোনা সহ গলার যে কোনো ধরনের সমস্যা, গলা ব্যথা হওয়া, গলার যে কোনো ধরনের টিউমার, আপনারা নাক কান গলার যে কোনো ধরনের সমস্যায় যোগাযোগ করতে পারেন আড়াই হাজার পপুলার হসপিটাল এবং ডায়াগনস্টিক সেন্টারে।
Saidul Hasan, C O T V, আড়াই হাজার, নারায়ণগঞ্জ।